হ্যালো বন্ধুরা, তো আমি রাইডার ক্লাব চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো গাইজ আজকে অর্ডার চলে আসলো বলরামপুর থেকে। বলরামপুর থেকে দশ পেটির অর্ডার চলে আসছে। তো গাইজ যদি পেটি হয় তাহলে বাইকে যায় না, টোটো নিয়ে যাওয়া লাগে। তো এখন বলরামপুরে যাব টোটোই নিয়ে। তো বলরামপুরে এটা পেপসি, মানে যে পেপসিটা আছে দশ পেটি, এটা দিয়ে নেবো। তা আবার অর্ডার ঢুকলো নাজিরহাট থেকে। তো নাজিরহাট যাবো রাত্রিবেলা, পেপসিটা রেডি করতে লাগবে, তারপরে যাবো নাজিরহাটে। তো গাইজ চলো নাজিরহাটে যাওয়া যাক। তো সন্ধ্যা হয়ে গেল, এখন বাড়ি থেকে বাইরে চলে আসলাম নাজিরহাটে। তো গাইস এই দোকানে দিতে লাগবে পাঁচশো টাকার পেপসি। এই দোকানে পাঁচশো টাকার পেপসি দিয়ে নেই, এখানে পেপসি দিয়ে চলে যাবো আর একটা দোকানে। তো গাইস চলে আসলাম আর একটা দোকানে। এই দোকানে দিতে লাগবে পাঁচশো টাকার পেপসি। তো গাইস এই দোকানে পাঁচশো টাকার পেপসি দিয়ে তারপরে চলে যাব নাজিরহাট হাই স্কুলের সামনে। তো হাই স্কুলের সামনেও পাঁচশো টাকার পেপসি দেওয়া লাগবে, তারপরে নাজিরহাট বাজারে দেওয়া লাগবে। তো হাই স্কুলের পেপসি দেওয়া শেষ, এখন নাজিরহাটের যে বাজারের পেপসিটা দেওয়া ছিল ওটা দেওয়া শেষ হয়ে গেল। তো গাইস আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.